সৌদি আরবের মদিনা প্রদেশে মা আদ আদ-দাহাব নামে একটা জায়গা আছে, যার অর্থ সোনার দোলনা। এই খনিটি প্রাচীনকাল থেকেই সোনা উত্তোলনের জন্য পরিচিত। মার্কিন ভূতাত্ত্বিক বাহিনীর বিজ্ঞানীরা ধারণা করেন যে এটাই হতে পারে হজরত সোলায়মান আলাইসাল্লামের সেই কিংবদন্তির খনি। অনুমান করা হয়, বহুকাল আগে এখান থেকে অকল্পনীয় পরিমাণে সোনা উত্তোলন করা হয়েছিল। বাইবেলের ওফির কি তাহলে এটাই? সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কারণ এই অঞ্চলটি সেবার রানীর রাজ্যের কাছাকাছি অবস্থিত, যা বর্তমানে ইয়েমেন ও সৌদি আরবের সীমান্তে পড়েছে। কিন্তু আসল রহস্যটা এখানেই। প্রত্নতাত্ত্বিকরা যখন এই এলাকায় খনন কাজ শুরু করেন, তারা প্রাচীন খনির বিভিন্ন চিহ্ন খুঁজে পান, যেমন গভীর গর্ত, পুরনো সরঞ্জাম, এমনকি মাটির পাত্রের ভাঙা অংশ। কিন্তু হজরত সোলাইমান আলাহিসাল্লামের কোনো প্রমাণ কোথাও নেই। একটি শিলালিপি, মূর্তি বা এমন কোনো নিদর্শন পাওয়া যায়নি যা সরাসরি প্রমাণ করে যে এটি তার রাজ্যের অংশ ছিল। মরুভূমির বালি যেন সমস্ত প্রমাণ তার বুকে গিলে ফেলেছে। হতাশার আরেকটি কারণ হল, এই খনিটি এখনও সক্রিয়।